আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। আমের আচার তো আপনারা অনেকভাবে তৈরি করে খান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। আম ফুরিয়ে যাওয়ার আগে আচার তৈরি করতে চাইলে এই আচারটা তৈরি করতে পারেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেল লাগবে না, বাড়তি কোনো মশলাও লাগবে না। ঘরে থাকা মশলা দিয়ে এই আচারটা তৈরি করতে পারবেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি ভালো থাকবে এই আচার। চলে যাচ্ছে আমি আচার তৈরির জন্য। এই আচারটা তৈরির জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো আলাদা করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমের খোসাগুলো আলাদা করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে আমের খোসাগুলো আলাদা করে নেবেন। আমগুলা খোসা ছাড়ানোর পরে একটা নাইফের সাহায্যে এইভাবে ছোট ছোট স্লাইস করে আমি কেটে নিব। কিভাবে আমি কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন, এইখানে বলার কোনো কিছু নেই। আপনারাও ঠিক এইভাবে স্লাইস করে নেবেন। কাঁচা আমের ঝুরি আচার তৈরি করতে চাইলে আপনাদের অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। আমগুলাকে এইভাবে স্লাইস করে নিতে হবে। এই তো আমার স্লাইস করা হয়ে গেছে। এখন আমি পাশ থেকে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এই সেম প্রসেসে আপনারা কেটে নেবেন। স্লাইসগুলা কিন্তু এর চেয়ে বেশি ছোটো করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ঠিক এতটুকু করে আপনারা স্লাইস করে নেবেন। আমার সবগুলা আমের স্লাইস করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই আমগুলা কিন্তু আমি ধুয়ে কেটেছি, তাই আর ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। একটা বাটিতে নিয়ে এইখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এই আচারের জন্য কিন্তু চিনিটা বেশি প্রয়োজন, তাই এইখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আচারে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয় টকের ব্যালেন্সের জন্য। এখন একটা কাঁটা চামচের সাহায্যে চিনিগুলা মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে চিনিগুলা মিশিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এই সেম প্রসেসে চিনিগুলা মিশিয়ে নেবেন। চিনিটা কিন্তু আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমার মনে হয় আপনারা এই আচারটা খাওয়ার পর আর অন্য আচার খেতে চাইবেন না। এই আচারের স্বাদটা মুখে লেগে থাকার মতো। আচারের চিনিটা আমার দিকে সম্পূর্ণভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। 2 ঘন্টার পরে ফিরে এসে দেখলাম চিনিগুলো সম্পূর্ণভাবে গলে গেছে। দেখেন আমগুলো কত সফট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি চামচের সাহায্যে। এই আচারটা পারফেক্টলি বানানোর জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার ভিডিওটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি চলে যাচ্ছি আচার তৈরির জন্য। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি পানি সহ স্লাইসগুলো ঢেলে দিব। চুলাটা অন করে আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। চুলার হিটটা আপনারা মিডিয়াম হিটে রাখবেন, হাই হিটে রাখতে যাবেন না, তাহলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে কিন্তু আম সিদ্ধ হবে না। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো আমটা সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমার আমটা সিদ্ধ হয়ে আসছে। আমটা সিদ্ধ হতে হতে আমি এখন রেডি করে নিব আমের জন্য মশলা। এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মশলাটা বাসায় বানিয়ে নিতে পারেন। জিরা, মৌরি, মেথি, কালো জিরা, এই সরিষা এগুলা থাকলে আপনারা এই পাঁচফোড়নটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স ভালোভাবে ভেজে নিব। এতক্ষণে আমার আমটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন। এখন আমি মশলাটা আধা ভাগা করে নেব। আধা ভাগা করে নেওয়া হলে এটা আমি আচারের উপর ছিটিয়ে দেব। আচারের উপর ছিটিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পারছেন আমার একটা আমও কিন্তু ভেঙে যায়নি। আমার এই সেম প্রসেসে যদি আপনারা এই আচারটা বানান, পারফেক্টলি ভাবে কিন্তু আমের ঝুরি আচার তৈরি করতে পারবেন। আপনারাও চাইলে কিন্তু সেম প্রসেসে খুব অল্প সময়ে অল্প উপকরণে এইভাবে পারফেক্টলি ভাবে আমের ঝুরি আচার রেডি করে নিতে পারবেন। দেখতে পারছেন আমের স্লাইসগুলো ঠিক ওই রকমই থেকে গেছে। আমের স্লাইসগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আমার এই প্রসেসে যদি আপনারা আমের ঝুরি আচার তৈরি করেন তাহলে খুব সহজেই কিন্তু পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। এই আচারটা খেতে এত মজা হয়েছে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আপনারা এই আচারটা যাকে বানিয়ে খাবেন সে তো আপনার ফ্রেন্ড হয়ে যাবে, বলবে এই আচারটা আমাকে আরেকবার বানিয়ে খাওয়াও প্লিজ। তাই আমের সিজন ফুরিয়ে না যাওয়ার আগে এই আচারটা একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে ভিডিওটি শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।